পুরাতন মালদা চাকিমোড় বাইপাস সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার দুপুরে একটি চার চাকা যাত্রীবাহী গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে অনুমান, যান্ত্রিক ত্রুটির কারণেই গাড়িটিতে আগুন লাগে। গাড়িটিতে ছিলেন তিনজন যাত্রী, অল্পের জন্য প্রাণে রক্ষা পান তারা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় মালদা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। ট্রাফিক পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনার জেরে কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। তবে পুলিশ ও ট্রাফিক বিভাগের তৎপরতায় পুনরায় স্বাভাবিক হয় যান চলাচল। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
খবর পেয়ে তো আমরা দ্রুত অন্য গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি কি আগুন জ্বলছে একদম পুরো।
কিসে?
হ্যাঁ, ওই স্করপিও নতুন গাড়ি, গাড়িটা নতুন গাড়ি আমাদের এনেছে হায়ার করা। গাড়িটাতে ফট করে দেখছি ধোঁয়া থেকে আস্তে আস্তে আগুন রূপান্তর হলো।
কোন কোন পথ থেকে কোন দিকে যাচ্ছিলেন?
এইটার থেকে এই আমাদের বাইপাস হয়ে অফিস যেতে এখন।
আমরা মালদা থেকে রওনা করেছি।
কেমন আগুন কেমন ছিল
হুম, আগুনের ড্রাইভার, এই আমাদের ড্রাইভার উনি ছিলেন গাড়ি, টোটাল গাড়িতে তিনজন ছিলেন, ইনি ড্রাইভার ছিলেন, আমাদের স্টাফ ছিলেন আরেকজন, আর দিবাকর লালা বলে, আর আমাদের আরিফ সাহেব ছিলেন, আরিফ সাহেব ছিলেন, উনি সাহেব উনি ছিলেন।
আপনারা কি দেখলেন?
ধোঁয়া দেখার পর তিনজনই নেমে গেছে, কিন্তু দমকল আসতে অনেকটা সময় লাগলো না।
আচ্ছা,
বিশাল আগুন, ভয়াবহ আগুন, এমন আগুন যে কেউ পারলে ভয় পাবে
এমন কেমন আগুন ধরলো।
কিভাবে লাগলো কিছু জানা গেছে?
না। আমার মনে হয় বা ড্রাইভারের সঙ্গে কথা বলতে আলোচনা যা ভাবলাম যেটা হয়তো শর্ট সার্কিটের মাধ্যমে হয়তো হয়ে যাবে।
এখন দমকলের ইঞ্জিন এসছেন?
দমকল তো অনেক শেষে আসলো, একদম শেষে, গাড়ি পুরো শেষ হয়ে যাওয়ার পর দমকল ঢুকে, এই যে দেখছেন আপনার সামনেই এখানে ছবিটা দেখতে পারেন।
কেমন ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি তো পুরো শেষ। এখন নিশ্চয়ই এখন দেখা যায় কী হয়, মালিক গাড়ির যে মালিক এখন এখন বর্তমানে মালদাতে নেই, বাইরে আছে, ওনার খবর দেওয়া হয়েছে।
আপনারা আসলেন কোথা থেকে? আপনার নাম দাদা? আমরা ইটাহার থেকে আসছি।
আমার নাম টিঙ্কু শেখ।
গাড়িটা আমরা আমরা প্রথমে ইটাহার গেছি, ইটাহার গেছিলাম।
সাইড গেছিল।
সাইডে আমাদের এনএচ এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে। আমরা ইটাহার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম। এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগনাল পার করেছি, এক্সেলেটার গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম। সাইডে লাগানো মাত্রই গাড়ির সামনে বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। ধোঁয়া বেরোতে শুরু করে, সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্যার ছিল, একটা একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে নিজে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়েছি।
কিসের গাড়ি ছিল এটা?
এটা এনএচআই অফিসের গাড়ি, মাহিন্দ্রা মাহিন্দ্রা মাহিন্দ্রার গাড়ি। আর এটা শর্ট শর্ট সার্কিটের ফল্ট, মানে কোনো কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে।
স্করপিও।
এখন কি অবস্থা, কি আছে গাড়ির?
এখন গাড়ির কোনো অবস্থা, গাড়ির কোনো গাড়ির কিছু নাই তো, গাড়ির অবস্থা কি থাকবে?
দমকল আসতে অনেকটা লেট করলো, না হলে কমসে কম
দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে।
শেষ পর্যায়ে আসলো দমকল।
এখানে এত বড় একটা ট্রাফিক, এই ট্রাফিকে একটা সিভিক ছিল, উইদাউট একটা কোনো অফিসার ছিল না যে কেউ দমকলকে ফোন করবে ডাকবে, কেউ ছিল না এখানে।
ন্যাশনালের ওপর যদি এরকম অবস্থা হয় তাহলে গলি গালা বা এইসব প্রবলেম কত সমস্যা পড়ে মানুষের।
আচ্ছা,
আর কি বলবো দাদা, আর কি বলবো,
এখন এখন
নতুন গাড়ি ছিল এটা, তিন মাস
নিজের জানটা বেঁচে গেছে, এটাই খুব ভালো।
কতজন ছিলে গাড়িতে?
টোটাল তিনজন ছিল।
আমরা তিনজন ছিলাম।
আপনার নাম?
সীমন্ত হালদার।
তো আমরা রোড পেট্রোলিংয়ে ছিলাম।
এসেছেন? হ্যাঁ,
তো রোড পেট্রোলিং করতে করতে আমরা তিনশো সাঁইত্রিশ চ্যানেল নাম্বার ওইখানে খবর পাই যে এরকম তিনশো একত্রিশ ট্রাফিক মোড়ে একটা গাড়ির আগুন লেগেছে। তো সঙ্গে সঙ্গে আমরা কি করি, ওখান থেকে ব্যাক করে সঙ্গে সঙ্গে এসে স্পটে পৌঁছাই এবং আমরা আমাদের তরফ থেকে আগুন নেভানোর চেষ্টা করি। তারপরে ফায়ার ব্রিগেড আসে, পুলিশ আসে, একসঙ্গে যৌথভাবে এসে আমরা এটাকে নিভে।
গাড়িটা কিসের গাড়ি ছিল?
করে গাড়ি ছিল।
গাড়িটা আমাদের এনএচআই ডিপার্টমেন্টে ছিল।
আচ্ছা,
হ্যাঁ, ওটা ওটা বল
কতজন ছিল তারা কিছু কি জানা গেছে?
ঘটনা এটা সূত্রপাত সেটা জানা গেছে?
না না, ওটা আমি রোড রোড পেট্রোলিংয়ের দৌড়ান আমি খবর পেয়েছি না।
সেটাও জানা গেছে। কেমন কেমন
হ্যাঁ
আগুনের প্রভাবটা কেমন ছিল?
হ্যাঁ, ভালোই ছিল তো, আগুনের প্রভাব হয়েই তো পুরো গাড়িটা ছাই হয়ে পুরো একদম, তাই না?
এখন এখন কি অবস্থা
এখন মোটামুটি ফায়ার ব্রিগেড এসে আমরা সকলে মিলে গাড়িটাকে মোটামুটি কমপ্লিটলি আগুন নিভে গেছে। এখন ওটাকে কমপ্লিটলি রাস্তা ক্লিয়ার দিতে হবে যাতে রোড ট্রাফিকটা আমাদের ক্লিয়ার হয়।
হয়েছিল সাময়িক?
না, সেরকম কি সামথিং বেশি হয়নি, যতক্ষণ আমরা নিভানো চেষ্টা নিভানোর পরে আমাদের আবার গাড়ি চালু হয়ে গেছে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে চ্যানেল নাম্বার তিনশো একত্রিশ ঝাঁঝার মোড়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে A A Mirdha, R P O, Lakshmipur toll plaza.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।